আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার।
আহা।
খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। আমার মতন এমন দুঃখী আছে কত জনে, পাহাড় সমান কষ্ট নিয়েও হাসে সুখের ছলে।
হ্যাঁ।
আপন মানুষ পর করিয়া ধরেছি যার হাত, তারি হাতে চোখের পানি ঝরে দিন রাত। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার।
আহা।
খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। আত্মহত্যা মহাপাপ এমনটা না হলেই কবেই যেতাম মরে আমি ওই খোদাই জানে। বেঁচে আছি সুখের আশায়, সুখ যে আমার নাহে, সুখী আমি হবই ঠিকে মরণ আমার হলে। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার।
অনেক অনেক ভালো হয়েছে না?
চাচা।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তাই না?
কেমন?
হ্যাঁ, ভালো।
না, অনেক সুন্দর।
ভয়েসটা খুব সুন্দর হয়েছে ভাই।
ভয়েস, কণ্ঠটাও অনেক
খুব সুন্দর হয়েছে।
চাচা,
সুন্দর।
না, আরো শুনবেন একটা।
তোমরা বলে ব্যস্ত এলাই বা
অনেক সুন্দর।
এটা ক
সুধীর বেটা।
না তো,
না না কোক কোক।
গানের অন্ত নাই বুঝছেন,
না আপনার,
গান কইলে সেখানে বস।
দুই একটা কবিতা কই যদি ভালো লাগে।
না কণ্ঠটা অনেক সুন্দর না?
হ্যাঁ আচ্ছা, কও কও।
হ্যাঁ, জমে না, এটা রেকর্ড করা যাবে না।
না না রেকর্ড করবি কও।
হে রেকর্ড করা যান না পাগলা।
জমে থাকা বৃষ্টি।